হুম। হ্যাঁ।
আমি এখন পাহাড়ে আছি, বান্দরবনের থানচি উপজেলার তমাতুঙ্গে। পরন্ত এই বিকেলে চারপাশে এক অদ্ভুত শান্ত পরিবেশ, আর আমি বাইকে করে ধীরে ধীরে চলছি পাহাড়ি পথে। সূর্যটা দেখেন, সূর্যটা এখন ডুবে যাচ্ছে, আলোটা নরম হয়ে আসতেছে, চারদিকে যেন এক রঙিন ছায়া। এই রাস্তাগুলোতে আসলে বাইক চালানোর আলাদা এক শান্তি আছে। চারদিকে নীরব, শুধু বাতাস আর ইঞ্জিনের আওয়াজ। মনে হচ্ছে আমি একা, বাট তবুও একটু একা না। পাহাড়ে পাহাড় আছে, প্রকৃতি আছে, আর আছে এই অনুভব। চোখে চোখে দেখি পাহাড়ের বুক, সবুজের ঢেউ আর আকাশের নিচে মেঘের খেলা। এত সুন্দর চারপাশ, ভেতরটা খুব নরম হয়ে যায়। জীবনের যত চিন্তা, ব্যস্ততা সব একপাশে সরিয়ে রাখে এই পাহাড়। আসলে পাহাড়ের অনুভূতি আসলে অন্য কোথাও আসলে পাওয়া যায় না। এরকম যেন এক অদৃশ্য শক্তি কাজ করে, অদৃশ্য ভালো লাগা কাজ করে। এই ভালো লাগা আসলে অন্য কোথাও নাই, পাওয়া যায় না। এই সময়টা আসলে খুব স্পেশাল। দিন রাতের মাঝখানে একটা ছোট্ট ক্ষণ, যেখানে সময় যেন থেমে থাকে। আমি দাঁড়িয়ে ভাবছিলাম, আসলে জীবন খুব বেশি কিছু চায় না, এমন কিছু মুহূর্তই হয়তো আমাদের জীবনের সবচেয়ে দামি সময়। তারপর আবার রওনা হলাম। রাত আসবে, ঠান্ডা বাড়বে, কিন্তু এই বিকেলে এই রাইড আমার সঙ্গে থাকবে অনেক দিন। পাহাড় ডাকে, প্রকৃতি শান্ত করে, আর বাইক আমাকে পথ চিনিয়ে দেয়। এই বিকেলটা ছিল শুধু আমার জন্য। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। অনুভূতি আসলে অসাধারণ।
আমরা থানচিতে চলে এসেছি। তো পাহাড়ে রাতটা বাইরে থাকাটা আসলে সুবিধাজনক না, নিরাপদও না। তো এখানে আসলে আমরা হচ্ছে ট্যুরিস্ট, আমরা রাতে এদিক ওদিক সময় কাটাবো না। আমরা থানচি বাজারে যাব, থানচি বাজারে কিছু সময় কিছুক্ষণ সময় কাটাবো, কিছু খাওয়া দাওয়া করব, তারপরে হয়তো কটেজে ফিরে যাব। তা আগামীকালকে সকালে বের হব কক্সবাজারের উদ্দেশ্যে। সবাই দোয়া করবেন।
এই যে চলে আসছি তোমার কাছে।